এই যে আমি ভুল জায়গায় ঢুকে গেছি রে। এই সিঁড়িতে সিঁড়ি বেয়ে উঠতে হবে। টেম্পলটার নাম হচ্ছে কি? এই টেম্পলটার নাম কি বলছিলে?
Panchalingeswar Temple.
আজ পর্যন্ত কোনো বাইক সমুদ্রের জল লাগেনি, আমাদের চন্দনের বাইক সমুদ্রের জল লাগিয়েছে। আমি দেখতে পেয়ে গেছি, আমি টাচ করেছি, হয়ে গেছে। এরা বলছিল পাপি, আমি পাপি না। ওই হ্যালো, আমি বুকে হাত রেখে বলছি আমি পাপি না। পাহাড় আর সমুদ্র, সমুদ্র হয় ওপরে যাও না হয় নিচে আসো, তাই তো না কি বলো? মিডিল বরাবর মজা নেই, হ্যাঁ মজা আছে, হবে ঘোরাটাই মজা বাস। So hey guys, welcome back to the new and last episode of Baleshwar ride. So আজকে বলো, আজকে আমরা কোথায় কোথায় যাচ্ছি?
আজকে আমরা যাব টোটাল তিনটে জায়গায়। একটা হচ্ছে পঞ্চলিঙ্গেশ্বর, একটা হচ্ছে নীলগিরি রাজবাড়ি আর মন্দির, একটা হচ্ছে ইমামি জগন্নাথ মন্দির। রাস্তায় চেষ্টা করব আর একটা সাইট সিন করার, ওটা হচ্ছে ক্ষীরচোরা
যদি আমরা তাড়াতাড়ি মানে ই করতে পারি, তাহলে
টেম্পল। হ্যাঁ, তাড়াতাড়ি যদি আমরা এখান থেকে বেরোতে পারি তাহলে অবশ্যই ওটাতে যাব।
আমরা এখন আপাতত সকাল সকাল উঠে তিনজন এসেছি, আমি, চন্দন, তার নামটা ভুলে গেছি, বিজয় দা। ভিডিও করতে করতে এত দূর পর্যন্ত চলে এসেছি, ভালোই দূর চলে এসেছি। আমরা সেই জায়গাটাতে ছিলাম আর আপাতত এই জায়গায় চলে এসেছি, অনেকটা দূর চলে এসেছি, প্রায় 1-1.5 কিলোমিটার হবে নাকি চন্দন? ভিডিওগুলো রিলস মানে আমরা রিলস বানাচ্ছিলাম।
রোদের তাপ আছে।
রোদের তাপ না, রোদের আলোটা, তাপটা নেই, এটা তাপ বলো, তাপ বলো এটা দাদা।
না না, তাপ এখন গরম লাগছে, হেভি হয়েছে।
রিলসগুলো কেমন হয়েছে? খাদরা খাদরা রিলস এসেছে। যারা রিলসগুলো দেখতে চাও ভাই, এখনো বলছি জলদি জলদি যাও, নিচে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ইনস্টা ফলো করে নাও। এখন সমুদ্র ধারে এসে আলাদাই মজা, আলাদাই সুকুন। বাইক নামিয়েছি, মানে ওদের বাইক নামিয়েছি আমি, কালকে রাত্রিবেলা আমার ফাটছিল তো।
দাদা বলছিলাম কি, ছাড়ো বাবা, बेकार में छोड़ देंगे यार, मेरा मान सम्मान सब गिर जाएगा।
বলো দাদা। কালকে বিকালে যখন গাড়িটা নামিয়েছিলাম তুলতে অসুবিধা হয়েছিল, তাই আমি এই বাইকে ভিডিও বানিয়ে নিয়েছি আজকে।
দাদা
তো এই বাইকটা নিয়ে বানিয়েছি এক্সট্রিম, নাম কি মডেলটা? এক্সট্রিম 125।
আরে Kawasaki Z900 miniature,
ভাই
miniature Z900।
খাতারনাক লুক তো আছে মোটামুটি। যাই হোক, এটাই দিয়ে আজকে রিলস বানিয়েছি, কেমন হবে।
তাহলে ওটা Z900 এটা ডমিনার 400,
হ্যাঁ এটা ঠিক। আর আমার এমটা কি, আমার এমটা কি কার সাথে তুলনা হবে?
ডমিনার 400 এটা এমটি
MT 09।
না, এমটি তো পোদ নেই,
তাহলে কার?
এমটি তো পোদ নেই তো না, ये মারা পোদ স্টার্ট হতেই মারা শেষ হয়ে যাচ্ছে মারা।
আমি বের করেছি।
मरना है क्या भोसड़ी के?
जिंदगी का मजा यहाँ पे आके उफ আলাদা ही देख लो ভাই।
ও ভাই সানরাইজ, আমরা সানরাইজও দেখেছি। চলো আমরা যাই এবারে রুমের দিকে, I mean টেন্টের দিকে। টেন্ট থেকে এবারে আমরা বেরিয়ে পড়বো তো নাকি? বেশি দেরি করবো না তো, খাওয়া দাওয়া কমপ্লিট করে বেরিয়ে যাবো, ঠিক আছে?
হ্যাঁ ভাই, ঠিক আছে।
এই ওই গাইস, আমরা একটু জাস্ট একটু ভাবলাম যে এই দিকটাতে কি আছে, আমরা ওই দিকটা গিয়েছি, এই দিকটাতে গিয়েছি, এসে দেখলাম মোহনা। ও ভাই, ওই দিকটা একটা নদী ঢুকে গেছে, সেখানটায় কত নৌকা জাহাজ টাহাজ পড়ে আছে, মানে জাহাজ বলতে স্টিমার টিমার যাই হোক বলে, সেই দিকটাতে আরো চলে গেছে। চন্দন, খাদরা লাগছে, খাদরা লাগছে। আরো একটা বাইক আসছিল, তারা তো সেদিকে ব্যাক করে নিয়েছে, কারণ এই বালির মধ্যে আনতে পারেনি, বাইককে নিয়ে আসতে পারেনি। এইটা একটা খুবই খারাপ বিষয়, তারা তো আনতে পারলো না, তারা তো রিটার্ন নিয়ে চলে গেল, কি আর করা হবে। তোমার ভাই বাইক আনতে পারলো না, তারা রিটার্ন নিয়ে চলে গেল। স্ট্যান্ড হবে না, ভুলেও নয়, ভুলেও না। কোন অ্যাঙ্গেল থেকে স্ট্যান্ড হবে চন্দন? সুই করি তো।
এইটা আমরা জানতাম।
ও ভাই, আমরা বলছি আসতে পারেনি, এই তো এসে গেছে ফাইনালি। গাড়ি গুজে গুজে নিয়ে চলে এসেছে। খাদরা আছে, চলো চলো হেঁটে হেঁটে যাবো।
पता ही नहीं था, मैं तो देखना साला मैप में मुहाना था, इसलिए मैं सीधा आए।
হ্যাঁ তুমি ওখানে বসে থাকো, আমরা একটু ঘুরে আসি।
হেভি হচ্ছে, হেভি হচ্ছে, কর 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 কর, হেভি হচ্ছে।
পুরো ঢুকিয়ে দে, পুরো পুরো ঢুকিয়ে দে, হাফ করে দে।
সামনে টেনে নিচ্ছে পুরো।
ওকে তো আমরা একটা রেকর্ড তৈরি করে দিয়েছি আজ পর্যন্ত। এই দাঁড়া শোন, আজ পর্যন্ত কোনো বাইক সমুদ্রের জল লাগেনি, আমাদের চন্দনের বাইক সমুদ্রের জল লাগিয়েছে।
আচ্ছা।
বলছি ওখানে থাক, মানে ফটোগুলো তুলবো।
ও হো হো, আলট্রা লেভেল না হয় সেটা নয়, জুতো দিয়ে আটকেছে, এটা তো স্ট্যান্ডেরই দরকার পড়লো না। ও ওয়াও, ফটো তোলা হোক তাহলে, ঠেক দিলেই যাবে, ঠিক ঠেক দেওয়া যাবে না। পাহাড় আর সমুদ্র, সমুদ্র হয় ওপরে যাও না হয় নিচে আসো, তাই তো না কি বলো?
এই একটা ফটো তোলো বানা ভালো।
মিডিল বরাবর মজা নেই।
এখানে চান্স পড়লে মানে মজা।
হ্যাঁ মজা আছে, সবে ঘোরাটাই মজা, বাস সব জায়গায় ঘুরতে হবে, তাই তো চন্দন?
A few moments later.
ওকে তো আমরা ওখান থেকে এখানে চলে এসেছি, টেন্টে চলে এসেছি। এবারে আমাদের কাজ হচ্ছে জলদি জলদি করে খাওয়া দাওয়া, মানে ব্রেকফাস্ট করে চাটা খেয়ে আর এখান থেকে বেরাতে হবে। চেক আউট আমাদের টাইম ছিল 9টা, আর এখন টাইম হয়েছে 8:35 I think, মানে অনেকটা দেরি করে ফেলেছি একটু ওখানটাতে ঘোরার চক্করে। ও একটু বলে অ্যাডজাস্ট করা হয়ে যাবে, 9টা বলেছে, ওটা 10টা করে দিলে হবে, কোনো অসুবিধা নেই। যদি সবাই বেরোতে বেরোতে তাড়াতাড়ি করে, না হলে আমাদের অসুবিধা হবে। এখন টুথপেস্ট নিয়ে নিয়েছি একটু ছোট্ট করে, তাড়াতাড়ি করে টুথপেস্টটা মানে ইউজ করি, ব্রাশ করে নিয়ে মানে বেরাতে তো হবে, দেরি করা যাবে না।
তো ফাইনালি গাইস আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে তৈরি হয়ে গেছি, সকলে রেডি, লাগেজ নিয়ে যাচ্ছে। ও আমাদের রূপম বাবু। চলো আমি আমার কাঁধে বেঁধে নিয়েছি, ব্যাগটাকে বাইকে বাঁধতে হবে, তারপরে বেরিয়ে যাব। আর আমরা আজকে যেখানে স্টে করেছিলাম, যে আমাদের ক্যাম্পটার নাম হচ্ছে
Camp with care.
Camp with care. সত্যি রিভিউটা মানে বলতে গেলে 5 out of 4.5।
5। আমি তো 5ই দেবো, আমার কোনো অসুবিধা হয়নি।
আমারও অসুবিধা হয়নি অবশ্য, 5 out of 5। সত্যি একটু মানে কম দিতে হয়, একটু কম দিতে হয়।
ওটা বাঙালিদের নিয়ম, ফুল মাছ দেবে না।
এনিওয়েজ মোটামুটি সত্যি সত্যি কথা বলতে অনেকটাই ভালো বিহেভিয়ার, তারপরে খাওয়া দাওয়া থাকার যে আমাদের কোনো অসুবিধাই হয়নি, আমরা যা মন মর্জি সব এনজয়, খুব এনজয় করলাম, খুব ভালো সার্ভিস পেলাম এই ক্যাম্প উইথ কেয়ার থেকে। রেকমেন্ড এটাই করবো, যদি আসো কখনো কন্ট্যাক্ট করে নিও, নাম্বার নিচে ডিসক্রিপশানে দিয়ে দেবো। আর কি, চলো এবার লাগেজটা বাঁধি। এবারে গণেশ আমার একটু হেল্প করে দিও।
ওকে, এবারে আমরা এবার এখান থেকে বেরোচ্ছি। আর ভাই গানা চালা গিয়া। এখন এখানে ফটোশুট, একটু দাদা ফটো তুলবে এদের ক্যাম্পের এই জন্যে। তো এক এক করে এবারে সবাই গাড়ি এগাবে। Tata Camp with Care, thank you এত সুন্দর সার্ভিস দেওয়ার জন্য। সিরিয়াসলি খুব ভালো সার্ভিস পেয়েছি আমরা এই ক্যাম্প উইথ কেয়ারের থেকে। সবাই ধীরে ধীরে চলে এসছে, চলো let's go. আমাদের পিছনে থাকবে রূপম, সামনে থাকবে চন্দন। প্রচণ্ড গরম আর প্রচণ্ড ধুলা মধ্যে দিয়ে আমরা বেরিয়ে পড়েছি আমাদের নেক্সট ডেস্টিনেশন। দেন ডেস্টিনেশন থেকে আমরা যাব আমাদের বাড়ির দিকে রওনা। আর আজকেই বাড়ি ঢুকে যাব মোটামুটিভাবে। কী হলো, আজকে রামনবমী, তো যে কারণে মানে মিছিল বেরিয়েছে। জয় শ্রীরাম। অনেক বড় মিছিল I think. আহা, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। ওয়াও, আমরা বাড়িতে নেই, তাও আজকে আমরা জয় শ্রীরামের র্যালিতে অংশগ্রহণ করে নিলাম। আলাদাই। আমরা একটু দাঁড়িয়ে পড়েছিলাম জল নেওয়ার জন্য। আর আজকে আমার যেটা মনে হচ্ছে, কালকে যে রুটে আমরা ঢুকেছিলাম সেই রুট থেকে বেরাচ্ছে না, অন্য রুট থেকে বেরাচ্ছে, because রাস্তাটা এতটা ভালো তো কালকে ছিল না।
সত্যেন্দ্র গাড়ি কি হলো? কি হলো? তেল শেষ নাকি? আস্তে আস্তে চলো তাহলে, আস্তে আস্তে চলো। তো গাইজ আমরা এখন হাইওয়েতে উঠে গেছি। এবারে হাইওয়ে থেকে আমরা তিনজন পিছনে রয়ে গেছি, আর সবাই পাঁচজন বাইক, পাঁচটা বাইক কত দূর চলে গেছে জানি না। আমরা তিনজনে পিছনে রয়ে গেছি because সত্যেন্দার বাইকটা প্রবলেম হচ্ছিল বলে। ওহো গাইস, তোমরা এই পাহাড় দেখতে পাচ্ছ গাইস? ও ভাই এই দেখো, পিপ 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 পিপ, কিসের পিপ পিপ করছো কেন? এই যে আমি ভুল জায়গায় ঢুকে গেছি রে। ভাই সব গাইস দেখো পাহাড় দেখো, এটা কোথায় এন্ট্রি করলাম আমরা? এনিওয়েজ পাহাড় দেখো, চলো এমনি দাঁড়িয়েছে। গরমে সবার ফেটে যাচ্ছে, খালি জল জল করছে সকলে। এমনি জিজ্ঞাসা করছে I think যে কি কোথায় যাচ্ছে। ওই লাস্টে আমাকে একটু দিস রে। সত্যেন্দার বাইকে ভীষণ প্রবলেম হচ্ছে, হট ফাট করে আওয়াজ হচ্ছে। আরে ভাই কি আওয়াজ দিচ্ছে, ফটকা ফাটাচ্ছে তো সত্যেন্দা। পাবলিক কত লাখ টাকা সাইলেন্সার লাগে বাজে ফাটায়, তুমি তো বিনা লাগিয়ে যে বাজি ফাটাচ্ছ। বাজির সাথে সাথে ধোঁয়া বেরাচ্ছে, যখন বাজি ফাটছে না তার একটা যে একটা ভাবরাটা না, সে ভাবরাটা বেরাচ্ছে। গাড়ির ধোঁয়া বের করে দিলে তো তুমি। ওকে তো চালু হয়ে গেছে গাড়ি আমাদের, let's go. ভাই সত্যেন্দ্র গাড়ি প্রবলেম হচ্ছে, কোনো না কোনো একটা জায়গায় ঢুকাতে হবে রিপেয়ারিং এর জন্য, নাহলে প্রবলেম পড়তে পারি আমরা। শেষকালে আজকে না বাড়ি ফিরতে পারলাম না। ওরে তেরি ভালোই বাজি ফাটছে এখন। রাস্তার কন্ডিশন ভীষণ খারাপ, ওরে বাবারে, তার ফাটিয়ে নিয়ে বেরিয়ে গেল। এখান থেকে একটা খাল হচ্ছে, ও তেরি আমারই স্টার্ট বন্ধ হয়ে গেল। Let's go. ওকে তো এখন আমরা চলে এসেছি অনেকটাই পাহাড়ের কাছে। আর এই জায়গাটায় তাল গাছগুলো দেখো কত সুন্দর লাগছে, ওয়াও। আর পাহাড়ের খুবই কাছে চলে এসেছি আমরা। আমার গাড়ি এবার খেঁচকা মারছে কেন রে ভাই, ভয় লাগে রে মানুষকে।
ওকে, তো আমরা আমাদের প্রথম ডেস্টিনেশনে চলে এসেছি। এখানে গাড়ি পার্ক করে তারপরে যাব কোথায়? এখানে কি টেম্পল আছে তাই তো, মন্দির আছে তো?
উঠতে হবে এখন, 800 না কত সিঁড়ি।
ঠিক আছে চলো সিঁড়ি উঠবো আমরা।
বাইকের রাস্তা করে দিত, চলে যেতাম।
এটা বালির পাহাড় দেখতে পাচ্ছি তো। হ্যাঁ তাই তুমি ট্রেকিং করবে তাহলে বন্ধু। বাইক পার্কিং এর কাজ কমপ্লিট করে আমরা এখন হেঁটে হেঁটে রওনা দিলাম উপরের দিকে। উপরে যাবো তো নাকি?
বেশি নেশা হয়ে গেছিল, বেশি নেশা হয়ে গেছিল।
কি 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 উপরে যাবো তো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই যা।
আচ্ছা কত উপরে যাবো আমরা?
আমরা ওই যে পতাকাটা দেখা যাচ্ছে, ওই পতাকাটাকে তুলতে যাবো।
যতটা তুমি সিরিয়াস?
ভাবছো ততটা দূরে যেতে পারবে না।
তাহলে ঠিক আছে, আমি তো ভাবছি অনেক।
बड़ा हरामी हो बेटा।
আর হ্যাঁ, রাস্তার ক্লিপগুলো কম ইউজ করবো, because video অনেক বড় হয়ে যাবে। এই ক্লিপগুলো ইউজ করবো এখন। কী করছো তারা? এখানে যেখানে সেখানে সব কিছু শুরু করে দাও না।
অবশ্যই। ইস বার মে নেই ফসেঙ্গে।
দার্জিলিং এপিসোড আবার লাস্ট এপিসোডে যেটা হয়েছিল,
খেয়ে দেখ পুরো অরিজিনাল আমের মতো লাগছে।
মাজা অরিজিনাল আমার মতোই লাগে।
না, আমার তো মনে হচ্ছে এটা বিষ আছে বলেও সবাইকে চেঁচে চেঁচে খাওয়াচ্ছে।
চলো ওবারে উপরে। তো আমরা এখন ঢালটাতে একটু হেঁটে হেঁটে এসেছি। এবারে এই সিঁড়িতে সিঁড়ি বয়ে উঠতে হবে। টেম্পলটার নাম হচ্ছে কি? এই টেম্পলটার নাম কি বলছিলে?
Panchalingeswar temple.
ওকে, Panchalingeswar Temple, বাংলায় বলি পঞ্চলিঙ্গ।
পঞ্চলিঙ্গেশ্বর।
হ্যাঁ, এবার এই সিঁড়িগুলো বয়ে বয়ে উঠতে হবে। চলো, চন্দন আসবে। এখন কত উঁচুতে উঠতে হবে কেই জানে।
1 year later.
Finally guys, আমরা 500-600 সিঁড়ি পার করে উপরে চলে এসেছি। এখন উপরে এসে আবার নিচে নেমেছি। ঠিক ওই জায়গাটাতে জুতো রেখেছি। আমি একটা normal raw footage video shoot করেছি, যেটা আমি কোনো এডিট করবো না, আপলোড করে দিয়েছি ফেসবুকে। যারা ফেসবুকে দেখছো তারা আমার পেজে গিয়ে চেক করো, দেখতে পাবে উঠেছি আমরা কীভাবে, বৃত্তান্ত এভরিথিং। এখানে এরা বসে পড়েছে। এখন আমি এটা র ফুটেজটা একটু পজ করে রেখেছি, আবার শুরু করবো। তোমাদের ঠাকুরটা দেখতে পাবো, ওখানটায় ঠাকুরটা আছে। মোটামুটি আমি পাপি না, আমার হাত ডুবেছে কিন্তু আমি দেখতে পেয়েছি, আমি টাচ করেছি, হয়ে গেছে। এরা বলছিল পাপি, আমি পাপি না। ওই হ্যালো, আমি বুকে হাত রেখে বলছি আমি পাপি না। এবারে আমরা এখান থেকে নামছি। যেটা শুনতে পাচ্ছি অনেকগুলো প্ল্যান ক্যান্সেল হবে, কোথাও হয়তো নাও যেতে পারে। এবার যা আমাদের
ভালো এরিয়া ছিল, ফটো ফটো শুট হতে ভালো।
আমার ফটোশ্যুট করার টাইম নেই দাদা, অনেক ফটোশ্যুট করেছে দাদা।
বলছে ওই মালটা দেখবি।
এই কি কি বলছে যাই হোক, এই সিঁড়ি দিয়ে না, এত উঁচু থেকে সিঁড়ি থেকে নামবো, ঠিক আছে?
এই বলছে আরামে আছে।
আর আমার এনিওয়ে যেটা বলছিলাম, অনেকগুলো প্ল্যান, মানে অনেকগুলো প্ল্যান, সব প্ল্যানই ক্যান্সেল। এবার ডাইরেক্ট বাড়ির দিকে রওনা দেবো, কিন্তু বাড়ির দিকে যাওয়ার সময় একটা
বাড়ি থেকে যাওয়ার প্ল্যানটাও ক্যান্সেল করে দে।
অন্য রুটে যাব, যে কারণে একটা মিডলে হয়তো কিছু পড়বে। এখন কিন্তু আমরা সকাল থেকে লাঞ্চ করিনি, এই সবে ব্রেকফাস্ট করে বেরিয়েছি।
লাঞ্চ দুপুরে করে, সকালে না।
क्या बढ़िया था गुरु।
আমার এখন সকাল নেই যাবো, এখন বিকাল হয়ে গেছে।
বল বল, দুপুরে এখন লাঞ্চ করিনি, সকাল থেকে লাঞ্চ করিনি, তার মতলবটা কি হয়?
সেটা ঠিক, ভেরি গুড ভেরি গুড ভেরি।
তুমি এই ভুল হবে তুমি।
Music.
আমাদের বাইক সকলের রেডি। আমি আর হেলমেটে মাইক ফোন লাগাবো না, ডাইরেক্ট বেরিয়ে যাব, কারণ ভিডিও অনেক বড় হচ্ছে। ডাইরেক্ট ডেস্টিনেশনে যেখানে যাব সেখানে ভিডিও শ্যুট করব। বেশিরভাগ এখনও ঘোরার নেই, ডাইরেক্ট বাড়ি, তাই তো? আর লাঞ্চের তো 12টা বেজে গেছে, এখন 3টা বাজে, লাঞ্চ করিনি। দেখা যাক কি খাওয়া যায়, কি বৃত্তান্ত। চলো গান শুনতে শুনতে বেরিয়ে যাই। তো আমরা এখন আরেকটা ডেস্টিনেশনে এসেছি। এই একটা টেম্পল, টেম্পলটার নাম জানি না অবশ্য, দেখা যাক কি নাম। দাদু, টেম্পলটার নাম কি গো? টেম্পলটার নাম কি?
মন্দির, জগন্নাথ মন্দির,
হ্যাঁ, মন্দিরের নাম কি? জগন্নাথ মন্দির। আচ্ছা,
রাজাগড়, রাজাগড়, রাজা রাধাকৃষ্ণ মন্দিরটা ভিতরে আছে, দুর্গা মন্দির আছে ভিতরে।
ওটা রাজাগড়।
লোক আসি কেটে গেলেন।
ওকে, ও ভাই, রাজার বাড়ি, তাই তো চন্দন? রাজবাড়ি তো এটা, মানে রাজবাড়ি বলতে এটা রাজবাড়ি, ওটা রাজবাড়ি, তাই তো?
রাজা এই জায়গাটা কেন পছন্দ করছিল আমি ব্যাকগ্রাউন্ড থেকে বুঝতে পারছি।
হ্যাঁ,
ব্যাকগ্রাউন্ড থেকে এবার বুঝতে পারছি রাজা এই জায়গাটাকে কেন পছন্দ করছিল।
ওই জন্য এখানে বাড়িটা করেছে, পিছনে পাহাড়।
চন্দন,
হ্যাঁ,
কুত্তার বাচ্চা ফেস লাগায় না।
চন্দন
এটা রাধাকৃষ্ণ মন্দির, কিন্তু ঠাকুর তো নেই। সত্যনদা,
ওইটা এইটা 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 রাধাকৃষ্ণ মন্দির ওইটা।
মানে রাজা, আচ্ছা ওটা রাজার বাড়ি, রাজার এটা এগুলো মন্দির। এগুলো
A few moments later.
Jagannath মন্দিরে মোবাইল নিয়ে এন্ট্রি ছিল না, যেখানে আমরা ঢুকেছি, আমি ঢুকেছি, প্রণাম করেছি, জলদি করে বেরিয়ে। আর এরা সবাই বাইক নিয়ে রেডি হয়ে গেছিলো, যে কারণে আমি আর ওয়েট করিনি, সঙ্গে সঙ্গে আমি বেরিয়ে চলে এসেছি। আর ভিডিও বানাতে পারলাম না, বেরিয়ে চলে এসেছি। আসার পরে এখন একটা ধাবাতে এসেছি, ধাবা বলতে হোটেল গোল্ডেন প্লাজা।
রুমও পাওয়া যায় I think, জানি না মোটামুটি। এখানটাতে এই লাঞ্চ আর বলে কোনো লাভ নেই। এখন বাজে টাইম 4:25, 4:30 বাজে। এখান থেকে লাঞ্চ এই খাওয়া দাওয়া কমপ্লিট করে বেরাতে 5:30 কাছাকাছি, 5টা 5:30টার কাছাকাছি চলে যাবে। তারপরে ডাইরেক্ট হাইওয়েতে আছে, হাইওয়েতে গান শুনতে শুনতে ডাইরেক্ট আমি চলে যাবো বাড়ি, আর কোনো চাপ নেই, ডাইরেক্ট বাড়ি, ঠিক আছে? চলো, এখন কিছু খাওয়ার নেই, কি খাওয়া যায় এত বেলা। তো ফাইনালি খাবার এসে গেছে, আমরা আবার চিকেন ভাতই নিয়েছি এত বেলাও। চিকেন ভাত খেয়ে দিয়ে তাড়াতাড়ি বেরোতে হবে, প্রচণ্ড খিদে পাচ্ছে। প্রায় আধা ঘন্টা পর খাবারটা এসেছে। চলো কাজ সবাই খাওয়া শুরু করে দিয়েছি, আমি খালি অপেক্ষায় ছিলাম যখন সব কিছু আসবে তারপরে খাবো। এসে গেছে, খাওয়া শুরু করি। খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন বাইরে এসে একটু দাঁড়িয়ে আছি। আর এই যে মৌসুম, এই বিকাল টাইমের যে টাইমটা হয় না, আলাদা লেভেলের লাগে। এই দেখো, এই জায়গার ভিউটা কত সুন্দর লাগছে। মিনস ভিউ বলতে কি, মানে কি সুন্দরভাবে সবাই দাঁড়িয়ে আছে, ওয়েদারটা না ঠান্ডা না গরম, একদম বিন্দাস চিলিং চিলিং ওয়েদার। একটু হালকা গরম, ঠিক আছে, এই চিলটা ঠিক আছে। যাই হোক, এবার আমরা ডাইরেক্ট বেরাবো কোলাঘাট কেটিপিপিতে গিয়ে আমরা দাঁড়াবো, স্ট্যান্ড করবো। মিডিলে কোনো গ্যাপ দেবো না, ডাইরেক্ট 200 কিলোমিটার কাছাকাছি, 150 200 180 200 কিলোমিটার মতো। আর আমাদের কার্তিক বাবু পি এ ওই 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 কিরে ওই, কেউ এখনো রেডি হচ্ছে না, সবাই সেখানে দেখো কীভাবে বসে পড়েছে। ওয়াও, এখান থেকে বেরাবো, let's go. ওকে তো গাইজ, আমরা ফাইনালি চলে এসেছি আমাদের কোলাঘাট কেটিপিপি টাউনশিপের কাছে হলদিয়া মোড়ে। আর সকলে দাঁড়িয়ে ছিল, সত্যেন্দ্র তেড়েলে বেরিয়ে গেছে। এবারে এরা বেরিয়ে যাবে, আমরা এই রোডে চলে যাবো হলদিয়া, আর এরা বেরিয়ে যাবে সোজা কলকাতা। আবার এদের সাথে কতদিন পরে দেখা হবে কোনো গ্যারান্টি নেই। নেক্সট রাইড হয়তো মেবি কোনোদিনও ঘুরতে যেতে পারি, সেটা পরের কথা, বাট নেক্সট রাইড এখন পুজোর সময় বলছে তো, এখন তার আগে যদি চন্দন দা যদি যেতে চায় তো হবে আমাদের নেপাল রাইড, তোমারই উপর সব। এনিওয়েজ যাও সাবধানে, তাহলে সকলে যাও তাহলে সাবধানে, আমরা যাই, বেরিয়ে যাই। রূপম দাদা bye bye, everyone bye bye.
Guys, like, share,
एक काम कर, 200 रुपए दे और 50 रुपए काट ओवर एक्टिंग के वजह।
subscribe, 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 subscribe.
সাবাস কারা, সাবাস কারা, সাবাস কারা। Okay let's go guys, এবারে আমরা বাড়ি যাই, বাড়িতে গিয়ে
সাবধানে চ, বেশি ভাগানোর দরকার নেই, আস্তে আস্তে।
খাওয়া দাওয়া কমপ্লিট করতে হবে।
1 year later.
Okay guys, blog শেষ করার টাইম চলে এসেছে। আমি বাড়ি গিয়ে ফ্রেশ ফ্রেশ হয়ে রেস্ট নিতে শুয়ে পড়েছিলাম, because অতটা জার্নি করার পর আর শরীর টানছিল না, তাই ব্লগ আর বানাইনি, শুয়ে পড়েছিলাম। দেন এই এতদিন পর, এটা ভাবো না যে ভিডিও মানে যেদিন বাড়ি পৌঁছেছি তার পরের দিনের ভিডিও, এটা অনেক দিন পর মানে লাস্ট এপিসোড এডিট করে আপলোড করার টাইমটা এটা হচ্ছে শ্যুট করছি এতদিন পর। আমি সত্যি কথা বলতে ভীষণ লেজি হয়ে গেছি, যে কারণে তোমরা এত দেরি দেরি করে ব্লগ পাও। আর তাছাড়া আমি এবারে যে এপিসোডগুলো আপলোড করেছি অ্যাকচুয়ালি ইচ্ছা করে দেরি করেছি, কারণ আমি সেমভাবে আগের মতো আর ভিডিও শ্যুট করি না, সেটা তোমরা জেনে গিয়েছো। তো এনিওয়েজ এইভাবে ধীরে ধীরে একটু একটু করে ব্লগ দিতে থাকবো, ব্লগ বাড়াবো। তো একটা কথা বলবো, যারা এখনো তোমার চ্যানেলকে সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে নাও, আর যারা ফেসবুক পেজকে ফলো করনি, ফেসবুক পেজে ভিডিও দেখছো, কি করছো বস, ফেসবুক পেজকে ফলো করে নাও। আর সাথে ইনস্টার লিঙ্ক নিচে ডেসক্রিপশনে দেওয়া থাকবে, যাও ফলো করে নাও। ইনস্টার নামও সেম আছে MTV Vlogs, জলদি জলদি ফলো করে নাও। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণে টাটা, বাই বাই।